আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুন্দরবনের 100% খাঁটি খলিশা মধু, যেটা আমি সুন্দরবন থেকে নিজে কেটে সংগ্রহ করেছি, এটা দেখার পরে আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের সম্মানিত মহাসচিব শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী, সে লালবাগ থেকে ছুটে আসছে, এসে বলতেছে যে কায়ুম ভাই, এই এক নাম্বার মধুটা আমি বহুদিন খুঁজতেছি, আমার কোনো সম্পর্কে ফেদ হয় নাই, বিশ্বাস আসে নাই, কিন্তু যখন দেখছি যে আপনি তাশরিফ গিয়েছেন তখন মনে হয়েছে হ্যাঁ এটা সঠিক, তাই আমি নেওয়ার জন্য আসছি। আমি 1 কেজির একটি বোতল আমাদের কাছ থেকে শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী নিচ্ছেন। আশা করি যে এটা খেয়ে উনি আমাদেরকে ভালো রিভিউ দেবেন ইনশাল্লাহ। আমি একটু জানতে চাইবো যে এই খলিশা মধু বা আমাদের মধুটা কেন ওনার কাছে এক নাম্বার মনে হয়েছে?
মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, উনি সবসময় বিশ্বস্ততার সাথে উনি যে কয়েকটা কাজ করেন আমরা খুব কাছ থেকে দেখেছি এবং জেনেছি। আলহামদুলিল্লাহ, ওনাকে যেহেতু ব্যক্তিগতভাবে আমাদের সম্পর্কের জায়গায় খুবই কাছের মানুষ, সে সুবাদে আমি ওনার সম্পর্কে জানি যে উনি সব কাজেই চেষ্টা করেন যে সততা এবং বিশ্বস্ততা ধরে রাখার জন্যে। তারই পরিপ্রেক্ষিতে উনি যে ব্যবসা শুরু করেছেন, আমি ওনাকে অনেক আগ থেকেই এই বিষয়ে বলি এবং উদ্বুদ্ধ করি এই ব্যবসার সাথে ওনাকে আসার জন্য এবং লেগে থাকার জন্য। হাদিস শরীফে এসছে ব্যবসার মধ্যে রিজিকের 100% বারাকার মধ্যে 90% বারাকা ব্যবসার মধ্যে নিহিত রয়েছে। কাজেই কাইয়ুম ভাই ব্যবসায় এসছেন, নিঃসন্দেহে এর মাধ্যমে উনি যেমন উপকৃত হবে, পাশাপাশি মানবতার সেবায় ওনার মাধ্যমে আরো অনেকে উপকৃত হবে। সর্বোপরি কাইয়ুম ভাই যেই মধু বা অন্যান্য প্রোডাক্ট যেটাই সংগ্রহ করেন বা যেটাই উনি বাজারজাত করবেন, এতটুকু আমি ওনার ব্যাপারে বলতে পারি যে উনি শতভাগ ভালো জিনিসটাকেই বাজারজাত করার জন্য চেষ্টা করবেন। আর আমিও দোয়া করি, সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই ব্যবসায় অনেক বেশি বারাকা দান করেন এবং সততার সাথে এই রায়হান শপকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করছি আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের মহাসচিব শেখ সাদ সাইফুল্লাহ মাদানী সাহেবকে, আল্লাহ যেন ওনার সকল কাজে বারাকা দেন। তাহলে আপনি আর দেরি করছেন কেন? এক নাম্বার খলিশা মধু আপনার সন্তানের ব্রেন বৃদ্ধি করবে, আপনার সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনার নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আপনার 1 লিটার নেওয়ার জন্য আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।